হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আজকে 15ই আগস্ট, আজকে আমার রূপসার স্কুলে যাওয়ার কথা। দেখো, রূপসার বাসে চেপে আমি যাচ্ছি রূপসার স্কুলে। ওদের একটা প্রোগ্রাম হবে আর রূপসা গ্রুপ সঙ্গে নাম আছে, তাই রূপসা ও হোয়াইট কালারের সালোয়ার কামিজ পরেছে আর অরেঞ্জ কালারের ওড়না। স্কুলে এসে রূপসা তো চলে গেল গান প্র্যাকটিস করতে, আর আমি হয়ে গেলাম একা। তবে একা না, দেখো রূপসার সব বন্ধুরা আছে, কেউ আসছে, কথা বলছে, আর দেখতে তো খুব ভালো লাগে। আর আমি তো ছবি তুলতে খুব ভালোবাসি, তোমরা জানো। চারিদিকে ছবি নিচ্ছি আর তোমাদের শেয়ার করব, সেটাও আমি রেখে দিচ্ছি। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে রূপসার এক বন্ধুর মা চলে আসলো। গতকাল আমাকে ফোনে বলেছিল, দিদি তুমি যাবা? আমি বলেছিলাম হ্যাঁ যাব। তো দেখো, ও আসবে বলে আমি অপেক্ষা করে আছি। একা একা ভালো লাগে না, তাই কতক্ষণ আর ফটো তুলবো, লজ্জাও লাগছে। ওর বন্ধুরা কি ভাবছে যে আন্টি শুধু ফটো তোলে ফটো তোলে। তো যাই হোক, ওরা এই ঘরটায় দেখলাম গানের রিহার্সাল করছে, ওদের মিউজিক টিচার বেরিয়ে গেলেন। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, এত বড় জায়গায় ওদের স্কুলটা না, বিএসএফ ক্যাম্পাসের মধ্যে, তো ওদের জায়গার কোনো অভাব নেই। এখানে ডিআইজি সাহেব আসবেন, তাই জন্য জায়গা করা হয়েছে। আর ওদের স্টেজটা একটু দূরে। তো খুব সুন্দর আজকে না মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু হচ্ছে না, আর রোদও সেরকম নেই। তো গতবার আমি এসেছিলাম, আমার পুরনো ভিডিও তো দেখো, আমি গতবার ওরা এই একই জায়গায় ওদের প্রোগ্রাম হয়েছিল, তো সেখানে না খুব রোদ ছিল, তার মধ্যেই ওরা অনেক বড় একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো এইবার খুব ছোট্টখাট্টর মধ্যে দিয়েই করেছে, তো আমার তো খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের প্রোগ্রাম দেখতে না আমি খুব ভালোবাসি, বাচ্চাদের সাথে টাইম পাস করতে, বাচ্চাদের প্রোগ্রাম দেখতে, বাচ্চাদের নিয়ে থাকতে আমার যে এত ভালো লাগে কি বলবো। ছোটোবেলা থেকে দাদার ছেলে মেয়েদের নিয়ে থেকেছি, ওদের সঙ্গে গল্প করেছি, কখনো বন্ধু হয়েছি, কখনো চোখ বড় বড় করেছি, কখনো কত কিছু। তাই জন্য বাচ্চাদের নিয়ে কাটানো, কি করে সময় কেটে যাবে, কি করে ওদের ভালোবাসা আদায় করতে হবে, কি করে ওদের মন জয় করতে হবে, সেটা আমি খুব ভালোই জানি। রূপসা দেখো ওইখানে হোয়াইট কালারের সালোয়ার কামিজ পরে ওর বন্ধুদের সাথে আছে। তো যাই হোক, এই দেখো ওদের নাচের একটা প্রোগ্রাম হচ্ছে, কিন্তু বক্সে যেহেতু গান চালিয়েছে, আমি না গানটা তোমাদের শোনাতে পারছি না। যদি আমার কপিরাইট এসে যায় তাহলে পুরো ভিডিওটাই আমাকে মুছে দিতে হবে, তাই জন্য একটু একটু তোমাদের কেটে কেটে দেখালাম। এইটা রূপসারই বন্ধু ভারতনাট্যমের ড্রেস পরেছে, খুব ভালো, ও খুব সুন্দর নাচ করে, এমনিও নাচ শেখে। তো যাই হোক, আরও একটা আছে রূপসার বন্ধু, তাকে দেখাচ্ছি দাঁড়াও, ও খুব সুন্দর নাচে। তো এর নাম সোনাক্ষী, সোনাক্ষী এখন নাচছে। আর এরপরে পল্লবী নাচবে। পল্লবীও রূপসার বন্ধু, এরা দুজনাই রূপসারই বন্ধু। রূপসাদের ক্লাসের মেয়েরাই বেশি পার্টিসিপেট করেছে। এইটা হচ্ছে পল্লবী, এ খুব সুন্দর নাচে। সোনাক্ষীও যেমন সুন্দর নাচে, এও নাচে। তো যাই হোক, বাচ্চাদের প্রোগ্রাম দেখতে কার না ভালো লাগে বলো? তোমাদের কেমন লাগে? আর ওই জন্য না রূপসাদের স্কুলে কোনো প্রোগ্রাম হলে, কোনো কিছু মিটিং হলে আমি কিন্তু ছুটে ছুটে যাই সব বাচ্চাদের দেখতে, কি মজা লাগে। আর কথা বলতে, কার সাথে কি করে কথা বলবো সেটা তো আমি খুব ভালো করেই জানি। তো যাই হোক, চলো একটু বসি আর রূপসার বন্ধুর মায়েদের সাথে একটু কথা বলছি। কতদিন পর দেখা হলো, সেভাবে তো স্কুলে আসা হয় না ওদের স্কুল। তো দেখো আমরা বসে আছি, আমি আমার মুখটা একটু দেখিয়ে দিলাম, এখানে আছি। আর ওই দেখো সবাই এত ভালোবাসে না সবাই, এতদিন পর দেখা হয়, কি সুন্দর আমাদের একটা পরিবেশ তৈরি হয়। আসলে রূপসা স্কুলে 6 বছর ধরে পড়ছে, ও যেহেতু সিক্সে পড়ে, তবুও প্রত্যেকের সাথে 6 বছরের সম্পর্ক। আর আমি যেখানেই যাই তোমরা জানো আমি বন্ধুত্ব করতে খুব ভালোবাসি, সে আমাকে ওরা সবাই দিদি বলে ডাকে। তো আজকে ভিডিওটা খুব ছোটোর মধ্যেই দেবো। আর এখন জানো আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, তাতে প্রতিদিন কি কি করছি না করছি তোমাদের শেয়ার করতে পারছি। আর দেখো এখন ওদের একটা গ্রুপ ফটো নিচ্ছে স্কুল থেকে। আমি অনেক চেষ্টা করলাম এদিক ওদিক থেকে, কিন্তু না না সবার মাথা উঠছে। আর অত লম্বা মানুষও না, ক্যামেরাটাও আমি তুলতে পারছি না হাত দিয়ে। থাক গা বাবা, যেটুকু তুলেছি সেইটুকুই শেয়ার করে দিলাম। হচ্ছে না, রূপসা কোথায় আছে? সামনের দিকেই আছে, তবুও আমি তুলতে পারলাম না। আমি সবার পিছনটাই তুলে নিয়ে তোমাদের শেয়ার করে দিলাম, তোমরা একটু দেখো আমি কিভাবে তুলছি। ওইখানে ডিআইজি সাহেব আছেন, প্রিন্সিপাল স্যার আছেন। যাই হোক, আমি তুলতে পারলাম না, চলো আমি সাইড হয়ে যাই, কারণ ভালো লাগছে না। আর হয়ে গেছে প্রোগ্রাম, বাচ্চারা সব এখন চকলেট বিস্কুট নিতে যাচ্ছে। আমি এক সাইড হয়ে দাঁড়াই, ওরা ওদের মতন আনন্দ করে নিয়ে আসুক। আসলে বাচ্চারা কে কতটা খায় সেটা বড় কথা নয়, ওই যে একটা চকলেট একটা বিস্কুট সবাই মিলে একসাথে নেবে, এটাই লাইন দিয়ে, এটাই ওদের আনন্দ। তারপরে দেখবো সব ব্যাগের মধ্যেই পড়ে আছে, কেউ খাচ্ছে, কেউ ফেলছে, কেউ কাউকে দান করছে, এইসব। তো আমি এই দেখো এই একটা বাচ্চা কি যে মিষ্টি না, ওটা একটা স্যারের মেয়ে। তো রূপসা কোথায় আছে আমি জানি না, তবে রূপসা জানে মা এইখানটায় থাকবে, আমি চলে আসবো। এটা রূপসার বন্ধুর মা। আর দেখো ফিরে আসছি আমরা, আমাদের গাড়ি ওই দিকে দাঁড়িয়ে আছে। রূপসা যেহেতু বিএসএফ বাসে যাতায়াত করে, তাই জন্য আমাদের গাড়ি এইদিকে, এইদিকে রাস্তায় আমরা চলে আসলাম। চলো গাড়িতে উঠবো, উঠে যদি পারি কিছু শেয়ার করব, না হলে ভিডিওটা শেষ করে দেবো। তো তোমরা খুব খুব ভালো থেকো বন্ধুরা, তোমাদের স্বাধীনতা দিবস খুব ভালোভাবে কাটুক, প্রতিটা মেয়ে যাতে স্বাধীন হয়ে থাকতে পারে, বাঁচতে পারে, এটাই কামনা করি। আর দেখো বাসে উঠে পড়েছি, আমাদের বাস ছাড়বে ছাড়বে ভাব, সবকটা বাচ্চা একসাথে হলেই তবে ওরা গুনে গেঁথে তারপরে নিয়ে আসবে। বন্ধুরা, বাস ছেড়ে দিয়েছে, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না যেন।